গরিব চাষা তার নামে মহাজন নালিশ করেছে বেছাড়া কবি তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল সুদে আসলে তা এখন পাঁচশো টাকায় দাঁড়িয়েছে চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নয় দিতে না পারো তো জেলে যাও সুতরাং চাষার আর রক্ষা নাই এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখর বুদ্ধি উকিল এসে বললেন ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি চাষা তার হাতে ধরল পায়ে ধরল বলল আমায় বাঁচিয়ে দিন উকিল বললেন তবে শোনু আমার ফোন দি বলি যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপুহে কথা টথা কয়ো না যে যা খুশি বলুক গাল দিক আর প্রশ্ন করুক তুমি তার জবাবটিও দেবে না খালি পাঠার মতো ব্যয় করবে তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব চাষা বলল আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্চ নিয়েছিলে চাষা তার মুখের দিকে চেয়ে বলল ব্যা উকিল বললেন খবরদার বল নিয়েছিলি কি না চাষা বলল ব্যা উকিল বললেন হুজুর আসামির বিয়াদবি দেখুন হাকিম রেগে বললেন ফের যদি অমনি করিস তোকে আমিই ফাটক দেব চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বললেন ব্য হাকিম বললেন লোকটা কি পাগল নাকি তখন চাষার উকিল উঠে বললেন হুজুর ও কি আজকের পাগল ও বহুকালের পাগল জন্ম অব্দি পাগল ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে ও আবার কর্জ নেবে কি ও কি কখনও খদ লিখতে পারে নাকি আর পাগলের খদ লিখলেই বাকি দেখুন দেখুন এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করছে আরে ওর কি মাথার ঠিক আছে এরা বলেছে এইখানে একটা আঙুলের টিপ দে পাগল কি জানে সে অমনি টিপ দিয়েছে এই তো ব্যাপার দুই উকিলের ঝগড়া বেঁধে গেল হাকিম খানিক শুনে টুনে বললেন মধ্য মোকদ্দমা ডিসমিস মহাজনের তো চক্ষু চরক গাছ সে আদালতের বাইরে এসে চাষাকে বললেন আচ্ছা না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম এই একশো টাকায় দে চাষা বলল বে? মহাজন যতই বলেন যতই বোঝান চাষা তার পাঠার পাঠারগুলি কিছুতেই ছাড়ে না মহাজন রেগে মেগে বলে গেল দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস চাষা তার পড়লা নিয়ে গ্রামে ফিরতে চলেছে এমন সময় তার উকিল এসে ধরলো যাচ্ছ কোথায় বাপু আমার পাওনাটা আগে চুকিয়ে যাও একশো টাকায় রপা হয়েছিল এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকে বলল ব্য উকিল বললেন বাপু হে ওসব চালাকি খাটবে না টাকাটি এক্ষুনি বের করো চাষা বোকার মতো মুখ করে আবার বলল ব্য উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো কিন্তু চাষার মুখে কেবল ওই একই জবাব তখন উকিল বলল হতবাগা গোমুখ পাড়া গেয়ে ভূত তোর পেটে এত শয়তানি কে জানে আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না